বন্ধুরা আবার চলে আসছি নতুন ব্লগ নিয়ে। সবাই দেখতে পারছো আমরা আসছি ঝালং, খুব সুন্দর জায়গা, পিকনিক স্পট। সবাই যেখানে আমরা বনভোজন করব। এখানে প্রচুর প্রচুর মানুষ আসছে বন্ধুরা, দেখতেই পারছো। আমরা এখন নিচে নামছি নদীতে, আমরা এতক্ষণ ছিলাম জাস্ট উপরে, রান্না বান্না হচ্ছে, আর আমরা নিচে নামছি। দেখো খুব সুন্দর জায়গা একটা, অপূর্ব, দেখতেই পারছো তোমরা। চতুর্দিকে গান বাজছে, চতুর্দিকে মানুষ, এই দেখতে পাপাই মানুষ রান্না করতে পারছে, দেখতে পাচ্ছ কি সুন্দর, প্রচুর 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 গাড়ি দেখতে পাচ্ছ। আমি জাস্ট নিচে নামলাম, এখন সবাই উপরে আছে। এই যে আমার ছেলে বলে নদীর থেকে জল ভরবে, দেখা যাচ্ছে বাবা কোনটাতে জল ভরবা? হুম, তা আমরা এখন নিচে যাচ্ছি, দেখতে পাচ্ছ মানুষ অনেক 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 মানুষ আসছে, অনেক প্রচুর, বলা যাবে না কত মানুষ আসছে। প্রত্যেকে রান্নাবাড়ি করছে, এরা এখনই আসলো জাস্ট, এরা রান্না বসাচ্ছে। আমরা যে নিচে চলে আসছি, দেখো নদীতে, নদীতে জল নেই এই পাশটায়, বুঝতে পারলে বন্ধুরা তোমরা, এখানে জল নেই, ওদিকটায় জল আছে, তো ওদিকটা আমরা পরে যাব। এখন আমার ছেলে একটু নিচে আসবে, তাই নিচে আসলাম। দেখো পাহাড় কি সুন্দর, অসাধারণ। ওই যে আমাদের দেখো ওইখানে দেখা যাচ্ছে, ওইখানে আমাদের ওখানে রান্না হচ্ছে। দেখো জাস্ট ভিউটা দেখো তোমরা, দেখো আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, অসাধারণ একটা। বাবা জল আছে দেখবা, হ্যাঁ এখানে নোংরা জল, ওইদিকে পরিষ্কার জল আছে, ওইদিকে চলো। আমরা বন্ধ, আমরা ঘুরে ঘুরে দেখাই সবাইকে। ওরা রান্না করছে পাথরের মধ্যেই, আমরা একটু উপরেই নিয়েছি কারণ বাচ্চা আছে তো আমাদের, তাই আমরা একটু উপরে নিয়েছি। দেখতে পাচ্ছেন না আপনারা সবাই? তো আজকে আমি পিকনিক আসছি, আজকে হচ্ছে মনে হচ্ছে আজকে চার কি পাঁচ তারিখ, আমি বলতে পারছি না সঠিক, আমি ভুলে গেছি সত্যি বাস্তবে। আজকে হয়তো I guess আজকে চার তারিখ। তো আমি চলে আসছি, তো আমি যাচ্ছি। দেখো আমার ছেলে আমার আগে আগে দৌড়াচ্ছে, ও জল নেবে, দেখতে পাচ্ছ ওইখানকার জল নেবে, দেখো ও জল নেবে, দেখো দেখো জল নিচ্ছে সবাই, দেখো জল নেবে, দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো দেখো জল নিচ্ছে, দেখো আমার ছেলে দেখো জল ভরছে। আমরা ছিলাম কোথায় দেখো, আমরা কতটা দূরে চলে আসলাম।
ওদিকে তো আরো মানুষ আছে বন্ধুরা, আমরা এখনো ওদিকটা তো যাইনি, আমরা জাস্ট এসে টিফিন করে এখন একটু তোমাদের দেখানোর জন্য ভিডিও করছি। আচ্ছা চার তারিখ, আমরা জানুয়ারি চার তারিখে পিকনিক করতে চলে আসলাম। আর একটা কি কথা জানতে জানো বন্ধুরা, এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট পিকনিক। এর আগে আমি কোনোদিনই পিকনিক আসিনি, আজকে ফার্স্ট এসেছি। হ্যাঁ, আমি পাহাড় সাইডেই থাকি, আমার বাবার বাড়ি পাহাড় সাইডেই, তার জন্য এই এমএসটা আমি জানি, বুঝি। যারা না আসে তাদের কেমন লাগে দেখো। তোমাদের কার কেমন লাগলো কমেন্টে কিন্তু বলো আমাদের। হ্যাঁ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পারলে। এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, দেখো কত জল, কীভাবে ভিডিও বানাই, পা জুতো টুতো সব ভিজে যায় আমাদের। এই জুতো বাবা পা ভিজাচ্ছে, জুতো পরো জুতো পরো জুতো পরো। ওই যে আমার মেয়ে আসতেছে এখন, ও দেখতে পাচ্ছ, ওই দেখো আসতেছে আমার মেয়ে। দেখো বাবা জুতা ভিজে যাবে, পা ভিজে যাবে। আর একটা কি ব্যাপার জানো বন্ধুরা, এখানে সবাই কি সুন্দর দেখো নাচ করছে, দেখো দেখো ওরা নাচ করতেছে, ওরা সবাই সুন্দর সুন্দর করে চুড়িদার পরে আসছে। আর আমি এখানে খালি একমাত্র মনে হচ্ছে জাস্ট আমি হবে হয়তো, আছে কয়েকজন শাড়ি পরে আসছে, মানতে পারো? কারণ আমি কিছুদিন তোমাদেরকে একটা ভিডিও দিয়েছি, আমি বালাসুন্দর ঘুরতে গিয়েছিলাম, সেইখানে হচ্ছে বালাসুন্দরে আমি নিয়ে যাইছি, আমার সব পোশাক আদি প্রায় নোংরাই হয়ে গেছে, তো কি করব, জাস্ট আমাকে শাড়ি পরে আসতে হলো বাধ্য করে। আমার মেয়ে দেখো, ওই দেখো ওই দেখো জাস্ট সোজাসুজি দেখতে পাচ্ছ, গ্রিন কালার জ্যাকেট পরে আছে। ওই যে আমার ছেলে যাচ্ছে দেখো, ওর দিদির কাছে। মানো তো তোমরা দেখতে থাকো, আর কথা বলছি না, উপভোগ করো আনন্দের। আর আমি তোমাদের লাইভ করে যা দেখাবো সেটারও হচ্ছে না, কারণ আমি এরকম এরিয়াতে আসছি। এটা হলো ঝালং, লাটাগুড়ি ফরেস্টের এই পাশটা দিয়ে আসতে হয় ঝালং, এদিকে আসছি আমরা। তো তোমরা যদি কেউ এদিকে আসতে চাও আমাদের উত্তরবঙ্গে ঘুরে যেতে পারো, এত সুন্দর জানুয়ারি মাসে তোমরা এসো সবাই, তোমাদের আমি আমন্ত্রণ জানাচ্ছি। আর এসে যারা যারা আসবে আমাকে কমেন্টে বলো, আমি সবাইকে welcome জানাবো, আমার সাথে দেখা করতে পারবে। আজকে আমার মেয়ে ভিডিও করতেছে না, আজকে আমি ভিডিও, দেখো আমার মেয়ে হাত দেখাচ্ছে, আজকে আমার মেয়ে ভিডিও করছে না, আমি করছি, ঠিক আছে? চলো একটু দূরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন পর্যন্ত আরো কত যে মানুষ আসতেছে, বাবারে বাবা, এখনো মানুষ আসা শেষ হয়নি। দেখছো সবাই কত সুন্দর ড্রেস আপ করে আসছে, আর আমাকে জাস্ট দেখাতে পারছি না, কারণ আমার মেয়ে নেই। আমার মেয়ে থাকলে দেখতে পারতে তোমরা আমাকে কেমন লাগছে। আমি জাস্ট সিম্পল ভাবে আসছি। এই দেখো
মা তুমি বলো আমার ছেলের জন্য লাইক সাবস্ক্রাইব করো।
হুম, তোমরা দেখছো আমার ছেলে কি বললো? আমার ছেলের জন্য লাইক সাবস্ক্রাইব করো। এত ছোট বাচ্চা দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভিডিও বানিয়ে বানিয়ে দেয়, কত সুন্দর। প্লিজ রিকোয়েস্ট দিল সে। कि दर्द हो राजा जी तुम मर्द नहीं माथा की दर्द लगे राजा जी। বাবা সোয়েটার ভিজবে, জ্যাকেট ভিজে যাবে। तुले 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 ताली मारा डांस आजा साथ मेरे तू पहले थोड़ा सा দেখতে দেখতে চলো ওদিকে চলো, হাঁটতে হাঁটতে আসো। नहा के और भी नमकीन हो गई, नमकीन हो गई, स्विमिंग पूल में नहा के और भी নমকিন। শুনতে পাচ্ছ সবাই কত সুন্দর সুন্দর গান বাজাচ্ছে? কিন্তু জানো বন্ধুরা, আমাদের একটা না গাড়িতে বক্স নিয়ে আসি, বাট ব্যাটারি আমাদের একদম লো, আমরা গান বাজাতে পারছি না। মানুষের গানে আমরা সুন্দর উপভোগ করছি। দেখতে পাচ্ছ সবাই কত সুন্দর করে ছবি তুলছে।
আমাকে দাও, আমি ও
দেখো সূর্যের সেটা দেখো কি সুন্দর পড়ছে, দেখো বাবা পাহাড়ে, দেখছো?
হ্যাঁ, আমাকে ক্যামেরাটা আমি এখান থেকে ঘুরে নিয়ে আসি।
আমার মোবাইল কিন্তু ভালো না। জানো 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 জানো।
চলো পাশে দিয়ে যাচ্ছি। এই দেখো গাইস, এই দেখো গাইস, গাইস এই দেখো, এই দেখো আমি একটু ঘুরি মা, পানি খাই।
তো বন্ধুরা তোমাদের সাথে একটু পরে কথা আবার বলছি, এখন আমি একটু জাস্ট সেলফি তুলে নিই, তোমাদেরকে আমি ছবি দিয়ে দিব কেমন লাগছে আমাকে। তোমরা তো দেখতে পেলাম আমার ছেলে আমাকে দেখাইছে, কিন্তু একটু শাড়ি পরে আছি গ্রিন কালার। তো তোমরা পরে বলো কেমন লাগছে আমাদের, ঠিক আছে? Okay bye, tata.